আসসালামু আলাইকুম। অল্প পরিশ্রম আর অল্প টাকায় যদি বাড়ির সবাইকে অথবা বিশেষ অতিথিদের খুশি করা যায় তাহলে মন্দ হয় না। আজকে 1040 টাকার 5টা মুরগি দিয়ে আস্ত মুরগির roast রান্না করব, তাও আবার ঝামেলা ছাড়া। কিভাবে কি করলাম চলুন তাহলে পুরো রান্না করে দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করার জন্য এখানে 5টা আস্ত মুরগি নিয়েছি, তবে সাইজটা একটু ছোট, এক একটা প্রায় 300 গ্রামের কাছাকাছি হবে। আপনারা চাইলে 500 গ্রাম পর্যন্ত নিতে পারবেন। আর এই হিসাবটা কিন্তু কেটে নিয়ে সব কিছু পরিষ্কার করার পর মুরগির মাংসের ওজন। প্রথমেই পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব যেন লবণটা ভিতরে ঠিকঠাক মতো ঢুকে যায়। আর এই 5টা মুরগির ওজন প্রায় 1.5 কেজির মতো রয়েছে। এর পরের কাজ হচ্ছে প্রায় 230 এমএল এর মতো রান্নার তেল নিয়ে নিব। আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন, তবে নিশ্চয়ই খেয়াল করে দেখবেন বাবুর্চিদের রান্নায় কিন্তু অনেক তেল ব্যবহার করা হয়। আর অবশ্যই খাবার সময় তেলগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তেল কিছুটা গরম হয়ে আসলে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে ভেজে বাদামি করে নিতে হবে। পেঁয়াজ যখন বাদামি হয়ে আসতে শুরু করবে ওই অবস্থায় এসে আমি মুরগির মাংসগুলো এই তেলের মধ্যে ভেজে নিব চুলার আঁচটা বাড়িয়ে। roast রান্না করার পর এটা যেন একেবারে সাদা দেখা না যায় এ কারণে এর মধ্যে কিছুটা ফুড কালার ব্যবহার করব। চাইলে আপনারা এটা বাদ দিতে পারবেন। প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নেয়ার পর মুরগিগুলো তুলে নেব। এবার মশলা দেওয়ার পালা। একটু ঝোল করার জন্য প্রায় 0.75 কাপের মতো পেঁয়াজ বাটা অ্যাড করব। এরপর এর মধ্যে অ্যাড করব প্রায় 10 থেকে 15টার মতো কাজু বাদাম যেটা বেটে রেখেছি। সেই সাথে 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিব। আরেকটা জিনিস আমি এর মধ্যে ব্যবহার করব, এতে করে টেস্ট ভালো আসবে, সেটা হচ্ছে ভিনেগার। এটা ব্যবহার করব 1 টেবিল চামচ। এই সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। এ কারণে কিছু পানি ব্যবহার করব। এই মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন অ্যাড করব রোস্টের মূল মশলা। এখানেই যে কাজটা করব সেটা হচ্ছে আজকে আমি আলাদাভাবে চিকেন রোস্টের কোনো মশলা বানাবো না, কারণ আমার বাড়িতে রয়েছে এসিআই পিওরের শাহি রোস্টের মশলা। এই মশলাটা আমার এতটাই উপকার করে যে এখন আমি মুরগির মাংসের roast রান্না করতে গেলে আর আলাদা করে মশলা বানাই না, এটাই ব্যবহার করি। যেহেতু এক একটা প্যাকেট দিয়ে 1 কেজি মাংসের roast করা যায় তাই আমার 2টা প্যাকেট লাগবে। আর আরেকটা কথা বলে দেই, এই রোস্টের মশলার মধ্যে আদা রসুন থেকে শুরু করে যাবতীয় সব কিছু দেয়া থাকে, তাই আলাদা করে কোনো কিছুই অ্যাড করতে হবে না। যেহেতু সবগুলো মুরগির মাংস 1.5 কেজির মতো রয়েছে তাই আমি এখান থেকে 4 ভাগের 3 ভাগ মশলা দিয়ে দিব। এখানেও কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এই পর্যায়ে এসে ঝোলটা একটু চেখে দেখে তারপর পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে। আর মনে রাখবেন, মুরগির মধ্যে কিন্তু এর আগেই বেশ কিছু লবণ দিয়ে ভেজে রেখেছি, তাই সেটা বুঝে লবণ অ্যাড করতে হবে। কষানোর এক পর্যায়ে যখন তেল বের হতে শুরু করবে ওই অবস্থায় এসে ভেজে রাখা চিকেনের টুকরাগুলো দিয়ে দিব। এরপর মুরগি খুব ভালোভাবে সেদ্ধ করার জন্য কিছুটা গরম পানি অ্যাড করব। আমার কাছে 3টার মতো আলু বোখারা রয়েছে, দিয়ে দিলাম। কিশমিশ নাই তাই দিলাম না, আপনাদের কাছে থাকলে অ্যাড করে নেবেন। মুরগিগুলো যেহেতু ছোট এবং সেই সাথে অনেকটা নরম প্রকৃতির, তাই এটাকে আর ঢাকবো না। না ঢেকেই উল্টে পাল্টে অল্প আঁচে মুরগিগুলো সেদ্ধ করার চেষ্টা করব। মুরগি যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে ওই অবস্থায় এসে প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচের মতো ঘি অ্যাড করব। এরপর 3 টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করব এবং 1 টেবিল চামচের মতো কেওড়া জল অ্যাড করে নেব। ব্যাস, আর কোনো কিছুই দেওয়ার নেই। এবার একটু উল্টে পাল্টে মিশিয়ে আরও মিনিট খানেক রান্না করলেই আজকে roast রেডি খাওয়ার জন্য। বাচ্চারা তো আজকে এই roast পেয়ে দারুণ খুশি, আস্ত মুরগি বলে কথা। আশা করছি recipe টা ট্রাই করে আপনিও আপনার পরিবার অথবা অতিথিদের খুশি করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।